ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা। আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা। ভাই আমার দোকানের সেই আকর্ষণীয় গাড়ি, শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী বাপ মা, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ।
এক গাড়িতে,
এটা হলো বাউ সিট, এই যে বাউ সিট দেখছেন ভাই,
মানে যাদের এই পাশে মাথা ঘোরায়
এই পাশে মাথা ঘুরে তারা এই পাশে বসবে।
এই পাশে বসতে পারবে, দুই পাশে সিস্টেম কিন্তু আছে
জি জি জি, দোনো পাশে সিস্টেম আছে। আর এই গাড়িটা যদি গলাটা ভেঙে যায় সেক্ষেত্রে মনে করেন যে 5000 টাকা পুরস্কার সানভি মোটরসের পক্ষ থেকে আমি সোহেল ল্যাংটা দিতে বাধ্য থাকিব। যার বাড়ি নাই, থাকার মতো মাথা গোজার ঠাই নাই, কষ্ট কইরা ভাই, কষ্ট কইরা একটা গাড়ি কিনেন, আমি কথা দিলাম 3 বছরে আপনি একটা বাড়ির মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবকিছু অত্যাধুনিক জিনিস লাগাইছি ভাই, যদি ভাঙ্গা যায় ফাইটটা যায়, আমি সোহেল ভাই কিসের জন্য? যদি আপনার দুর্দিনে পাশে না থাকতে পারি, আমি সব সময়ের জন্য আপনাদের পাশে আছি।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, মালিক রাখছে ভালো। আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। আপনি তো পুরো ভাইরাল হয়ে গেলেন ভাই।
সব মালিকের ইচ্ছা, দশের দোয়া এবং দয়া না থাকলে আল্লাহর আমি হইতে পারতাম না।
এটা কি নিছেন?
এটা নিছি ভাই, এটা ফ্রি, গাড়ির সাথে এটা ফ্রি।
এটার সাথে এটা ফ্রি?
জি জি, এটা গ্লাস তো লাগাই নাই, গ্লাস পাইপের সাথে এটা অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে সময়ের জন্য লাগাইতে পারেন নাই।
জি জি জি, সময়ের স্বল্পতার কারণে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আমি দেশ এবং দশের সাপোর্টে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো গাড়ি সেল করতেছি।
আচ্ছা
আসলে ভাই অর্থ না, সে ভাই আমার লক্ষ্য কথাটা বলছিলাম না, অল্প কিছু দেন আমারে। একটা গাড়িতে দেখা গেছে পর্যাপ্ত পরিমাণে 10-20 হাজার লাভের দরকার নাই, অল্প কিছু দেন, একটা গাড়ি দিয়ে দিই। আমার গাড়ির গলা গ্যারান্টি 3 বছর, ঠিক আছে, ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
আচ্ছা,
এটা কিন্তু বাউ সিট ভাই, সেই শ্বশুর শাশুড়ি, স্বামী স্ত্রী বাপ মা, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ।
বাউ সিট এক গাড়িতে,
এটা হলো বাউ সিট, এই যে বাউ সিট দেখছেন ভাই,
মানে যাদের এই পাশে মাথা ঘোরায়
এই পাশে মাথা ঘুরে তারা এই পাশে বসবে।
এই পাশে বসতে পারবে, দুই পাশে সিস্টেম কিন্তু আছে।
জি জি জি, দোনো পাশে সিস্টেম আছে। আর এই গাড়িটা যদি গলাটা ভেঙে যায় সেক্ষেত্রে মনে করেন যে 5000 টাকা পুরস্কার সানভি মোটরসের পক্ষ থেকে আমি সোহেল ল্যাংটা দিতে বাধ্য থাকিব।
আচ্ছা, এখানে আবার নেটও আছে,
জি জি, এখানে নেট আছে। তারপরে ভাই আমার একটা খুব দামি এবং গুণগত মানসম্পন্ন একটা বিষয় আমি সবসময় গাড়ির পিছনে রাইখা থাকি, ওই জিনিসটা হইতেছে কয়েল স্প্রিং।
কয়েল
সিএনজির যে কয়েল স্প্রিং, এই কয়েল স্প্রিংটা সবসময় পাত্রির উপরে দিয়া থাকি। সেক্ষেত্রে আমার এই গাড়িটা যাতে 4টা বছর একটা গরিব মানুষ, অসহায় মানুষ সুন্দরভাবে চালাইতে পারে, এক সাইড ভালো ব্যাটারি দিয়ে যদি এই গাড়িটা আমি দেই, আশা করি আল্লাহর রহমতে এই পৃথিবীতে তার ঠেকানোর কোনো মানুষ নাই।
কত ওয়াটের মোটর কন্ট্রোলার?
ভাই 1200, ভাই 1200, 1000 যা চাইবেন আপনি তাই দিমু, কিন্তু গুণগত মানসম্পন্ন জিনিস দিমু ভাই।
1200, যেটা ইচ্ছা।
কিঞ্চিত পরিমাণে যদি দুর্নীতি কইরা থাকি, কালকে আমাদের দিন জবাব তো দিতেই হইব মাওলার কাছে, মালিকের কাছে।
হিট প্রুফ আছে যাতে গরম কম লাগে।
হিট প্রুফ, জি জি, হিট প্রুফ আছে, তারপরে রুম লাইট আছে, অল এভরিথিং ফুল প্যাকেজ ভাই।
এখনো এই গাড়িটা ফিটিং হয় নাই।
না না, এখন ফিটিং করতে পারতাছি না তো। আপনার এই চ্যানেলটা ভালো একটা মানে অবস্থায় আছে বর্তমানে, আল্লাহ রাখলে সবাই সাপোর্ট করতেছে। আর আমি সবার কাছে বলে দিই যে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা যে দেখতেছেন ভাই, আপনি দেখেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন, একটা লাইক একটা সাবস্ক্রাইবার একটু শেয়ার করে দেন, যাতে সবার উপকার হয়।
আচ্ছা, এটা কয় ব্যাটারি দিয়ে এটা?
ভাই 4 ব্যাটারি দিয়া, পানির 4 ব্যাটারি দিয়ে সারাদিন চলবো, সারাদিন।
পানি
বাইর থেকে যদি চার্জ শেষ করে বাইর যেতে চান তাহলে ভাতের বাড়ি, লুঙ্গি, গামছা নিয়ে বাইর দিবেন, অল কমপ্লিট করে তারপরে বাইর যাইবেন।
কত
অথচ 1,500-2 হাজার টাকা ইনকাম করতে পারবেন আল্লাহর রহমতে Per day, per day.
Per day?
আপনার একটা আরেকটা ভাই দিচ্ছেন, আরেকটা জিনিস বলি, যার বাড়ি নাই, থাকার মতো মাথা গোজার ঠাই নাই, কষ্ট কইরা ভাই, কষ্ট কইরা একটা গাড়ি কিনেন, আমি কথা দিলাম 3 বছরে আপনি একটা বাড়ির মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবকিছু অত্যাধুনিক জিনিস লাগাইছি ভাই, যদি ভাঙ্গা যায়, ফাইটটা যায়, আমি সোহেল ভাই কিসের জন্য? যদি আপনার দুর্দিনে পাশে না থাকতে পারি, আমি সব সময়ের জন্য আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। ভাই, ও ভাই, ওই যে বলছিলাম না আগে 30 30 হই ভাই, টায়ারের দাম বাড়ছে, সকেট জাম্পারের দাম বাড়ছে, ঠিক আছে।
এটার দাম কত যাচ্ছেন? 30।
এই যে দেখেন জেড জেডি না, একদম নামি দামি ব্র্যান্ডের সকেট জাম্পার, প্রত্যেকটা জিনিস পারফেক্ট, গুণগত মান সম্পূর্ণ, কোয়ালিটিফুল দিয়া থাকি। সেক্ষেত্রে ভাই কিছু কিছু বেনিফিট দেন, তারপরে ইউটিউব দিয়ে গেলে কম আছে, 30-এর তো কম আছে, 1,30,000।
আচ্ছা, টেরাগোল
এরপরে আছে ভাই টেরাগোল, টেরাগোল 5 মিলি গ্লাস, 5 মিলি গ্লাস ভাই, 1200 মোটর কন্ট্রোল বক্স, 1200 motor control box.
1200 মোটর। এই যে দেখেন যথেষ্ট জায়গা তো ভাইয়া ভিতরে।
জি জি জি
আবার এখানে যাত্রীদের যেতে এখানে দেখেন, এখানে খুব সুন্দর
জি জি, এটা ড্রাইভারের সুবিধার জন্য, ড্রাইভারের সুবিধার জন্য এটা রাখছি ভাই।
যাতে হচ্ছে ব্রেক করার সময় মাথায় আঘাত না লাগে।
হ্যাঁ জি জি, আর প্রত্যেকটা গাড়িতে 100% 3 বছর গলা গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি 7 মাস, 7 মাস 1 ঘন্টা আগে ডিস্টার্ব দিলে ব্যাটারি চেঞ্জ, সেল গেলে ডিসকানেকশন হলে জিরো হলে সেলটা দুয়াবার হইলে পাল্টায় পুনরায় নতুন ব্যাটারি দিব। প্রত্যেকটা গাড়িতে সাইড পর্দা কমন, সাইড পর্দা কমন, হাতল কমন, গ্লাস কমন পাবেন, টুল সেট পাবেন, ঠিক আছে ভাই। লাক্সারি করার মতো কিছু নাই। সামনে একটা এক্সট্রা বাম্পার সবসময় আমরা দিয়া থাকি, এখনো দিব ইনশাআল্লাহ। কিন্তু মেকআপ করে লাভ হইব কি? সামনে একটা বাম্পার লাগাইলাম, পিছে একটা বাম্পার লাগাইলাম, এই গাড়ির দাম 1,65,000 না ভাই 1,28,000। রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন, নামটা নোট করে রাখেন, যখনই দরকার পড়বো 01999816064 এই নাম্বারে কল দিয়া আমার সাথে যোগাযোগ করবেন। নির্ভয় নিশ্চিন্তা, 7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি 3 বছর, গলা ভাঙছে তো 5,000 টাকা পুরস্কার।
ওকে, তারপরে এখানে কিছু গাড়ি আছে,
আসেন ভাই। ভাই এখানেও টেরাগোল আছে।
টেরাগোল্ড আছে, হাফসাজ আছে, ডাইনামিক।
জি জি,
অনেকে জিজ্ঞেস করে ভাই ডাইনামিকটার দাম কত?
ও ভাই পাউডার ব্যাটারিতে নিলা আগেও বলছি এখনো বলছি, পাউডার ব্যাটারি কত এম্পিয়ার? কত এম্পিয়ার? যদি 120 দা নেন তাহলে এটা 85, যদি 130 দা নেন এটা 85, যদি 160 দা নেন এটা 85, যদি 200 এম্পিয়ার দা নেন এটার দাম 88, যদি 280 দিয়া নেন এটার দাম 90, 88 না 90, এটা 90, এটা 90, এটা 90, ওইটা 90, সব 90। এরপরে ভাই এই যে আবারও টেরাগোল, টেরাগোল, জি জি 28 28।
সব 90। টেরাগোল্ড এটা 28 না 30, 28,
যদি এটার সাথে হেলমেট নেন, এটার সাথে যদি হেলমেট নেন তাইলে দেখা গেছে যে ভাই 32, আর যদি হেলমেট না নেন তাহলে সেক্ষেত্রে 28।
30, 32, 28।
কিন্তু আরেকটা কথা বলি ভাই, ও ভাই লাক্সারিতে কি করবেন? আইফোন কিনতে আইছেন, আইফোনের কভার কিনা লয়ে যান না। আমি যে সেট নোকিয়া 1200 রাখছি, 1200টা দেখেন। তুমি আইও পরাণের কাস্টমার, আমি অদমের বাড়ি, ওরে মিষ্টি মিষ্টি বল খাওয়ামো সঙ্গে চিরা মুড়ি, আইও পরাণের কাস্টমার, সানভি মোটরসের বাড়ি, Narayanganj, Fatullah, Kashipur union, Bolail, Debak road, Dutch Bangla ATM booth সংলগ্ন সানভি মোটরস, চলে আসেন। ও ভাই আরেকটা কথা না বললেই না, অনেকে আমারে বলে, প্রশ্ন করে যে ভাই আপনি এত কম দামে গাড়ি কিভাবে বেচেন? যে কথাটা না বললেই না, আমি নিজের ব্যবসা নিজে করি, আমার ম্যানেজার নাই, আমার সুদের টাকায় ব্যবসা করি না, আমার ভাড়া দিতে হয় না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখানে সেভিং। আসলে আপনি ব্যবসা করার আগে সেভ করা শিখতে হবে, সেভিং শিখতে হবে। যখন আপনি সেভিং হয়ে যাইব, নিজে শ্রম দিতে পারবেন। আমি কি বুড়ো হয়ে গেছি গা? এখন আল্লাহর রহমতে মনে করেন যে 100 কেজি বস্তা নিতে পারি। তাইলে আমার মতো আপনারা যারা আছেন তারা ঘরে বসে না থেকে, জমানো টাকা না খেয়ে যদি পরিবারকে ভালোবাসেন, সন্তানদেরকে ভালোবাসেন, বাবা মা ভাই বন্ধু আত্মীয় স্বজন তাদের সবসময় ভালোবাসা পেতে চান, ভালোবাসতে চান, সেক্ষেত্রে আমি সোহেল ল্যাংটার কথা শুনেন, একটা গাড়ি কিনেন ভাই। একটা গাড়ি কিনলে অবশ্যই আপনি একটা বাড়ির মালিক। যদি বলেন আমি বাড়ি কিনবো না, তাইলে 10টা গাড়ির মালিক, 10টা গাড়ির মালিক। যদি না হইতে পারেন আমি ড্যামারেজ দিব, কিন্তু কমন মানতে হবে ভাই, কমন অবশ্যই মানতে হবে। ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা, আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা। ভাই আমার দোকানের সেই আকর্ষণীয় গাড়ি Dynamic, dynamic 7 মাস ডাইনা ডাইনামিক, 7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি, 3 বছর, গলা ভেঙে গেছে 5000 টাকা পুরস্কার।
কি গাড়ি ভাই? dynamic, ডাইনামিক।
গলা ভেঙে গেছে তো 5000 টাকা পুরস্কার।
ভাই গাড়িটা খুবই চমৎকার,
জি জি জি, অনেকে বলে থাকে, জি জি, অনেকে বলে থাকে ভাই আপনি এত কম রেটে গাড়ি কিভাবে দেন?
সিটগুলো তো খুবই সুন্দর,
ভাই গাড়ি কিভাবে দেয়, আমি কথাই বলছিলাম যে অর্থ না সেবাই আমার লক্ষ্য, সেক্ষেত্রে আমি সেবায় নিয়োজিত। আপনারা সদাই সর্বদাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছ থেকে ফুল ইনটেক, হাফ ইনটেক না, ফুল ইনটেক গাড়ি নিতে পারেন। ডায়না ডায়নামিক চায়না লেখা, ডায়না ডায়নামিক চায়না লেখা, এই গাড়িটা নিতে পারবেন 1,16,000 টাকা।
চায়না লেখা যে
7 মাস battery guarantee, body guarantee, body guarantee 3 বছর, 3 বছর ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
1,16,000। আর ব্যাটারি গ্যারান্টি ভাই এটা কয় ব্যাটারি দিয়ে?
এরপরে এটা 4 ব্যাটারি ভাই, 4 ব্যাটারি, মোটর কন্ট্রোল বক্স 1200, ঠিক আছে।
এটা 4 ব্যাটারি দিয়ে, পানি ব্যাটারি 12।
তারপরে আবার এই যে আরেকটা গাড়ি, যেই বোরাক, বোরাক মিনি বোরাক, মিনি বোরাক, এই গাড়িটা নিতে পারবেন অল কমপ্লিট 1,25,000 টাকা, বডি গ্যারান্টি 3 বছর, গলা ভেঙে গেছে 5,000 টাকা পুরস্কার, চ্যাসিসটা এক্সচেঞ্জ, 7 মাস ব্যাটারি গ্যারান্টি।
বোরাক
1 ঘন্টা আগে ব্যাটারি ডিস্টার্ব দিব, সাথে সাথে চেঞ্জ।
কালার
সেল গেলে ডিসকানেকশন হলে, জিরো হলে সেলটা ধোয়া বের হলে চেঞ্জ করা, পুনরায় আরেকটা নতুন ব্যাটারি আপনাকে দেওয়া হবে।
কয়টা কালার আছে এটার?
এটা 9টা কালার আছে, আপনি যা চাবেন তাই দেওয়া যাবে।
9টা কালার আছে। অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
কি সুখে জীবন কাটাবো যাব আমি কোনখানে, পিরিতি যা নাতেরি ফল ধরল না মোর বাগানে। যদি আপনাদের সাপোর্ট না পাই কিভাবে আমার বাগানে ফল ধরবে বলেন? আপনারা আসবেন অবশ্যই, চার দাওয়াত রইল ভাই।
আচ্ছা, ভিতরে তো আরো গাড়ি আছে,
ওই যে বলছিলাম না হেলমেট সহ গাড়ি, হেলমেট সহ টেরাগোল্ড S power, S power, S power, এই গাড়িটা যদি নেন 7 মাস ব্যাটারি গ্যারান্টি, অবশ্যই 100% গ্যারান্টি, বডি গ্যারান্টি 3 বছর, গলাটা ভেঙে গেলে 5000 টাকা পুরস্কার।
H power.
হেলমেট সহ গাড়ি যদি নেন এস পাওয়ার টেরাগোল্ড, তাইলে এটার দাম 1,32,000। আর যদি বলেন হেলমেট বাদ, তাইলে ভাই 28। তারপরে আপনি ইউটিউব দেখে আসতেছেন, আপনার জন্য অবশ্যই অবশ্যই দাম কমবে।
আচ্ছা,
পরিচয় করাই দেই, এ আমার ছেলে সাখাওয়াত হোসেন, এ আমার নাতি সানবি, যার নামের উপরে মোটর, এই হলো মেয়ের জামাই, ঠিক আছে? আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ডাইনামিক চায়না লেখা, তারপরে আছে স্যান্ডি,
স্যান্ডি, অরিজিনাল স্যান্ডি।
স্যান্ডি অরিজিনাল, স্যান্ডি অরিজিনাল ভাই বাংলাদেশে কারো কাছে নাই। শুধু শুধু মানুষকে বোকা বানানোর জন্য এই কথাগুলি মানুষ বইলা থাকে। সেক্ষেত্রে আমি সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য কাজে কেউ নাই রাজি করে শুধু তানা নানা। আসলে তানা নানা করার মতো কিছু নাই, পার্সপাতি সমস্ত কিছু চায় না, অ্যাসেম্বলি বাংলা, প্রত্যেকটা গাড়ি অ্যাসেম্বলি বাংলা। যদি আমি নিজের মতো কইরা করতে না পারতাম তাইলে আপনার 3 বছর আমার চেসিস গ্যারান্টি দিতে পারতাম না, ঠিক আছে?
দাম ভাই, দাম কত যাচ্ছেন?
এটা 24, আরো 2000 কম আপনার ইউটিউব চ্যানেল দেখে আসছে।
24,
ভাই আপনি ব্যস্ত মানুষ, আপনার পাওয়া যায় না ভাই।
22,
যান, আপনার কথায় 22 দিয়ে দিলাম।
আচ্ছা, তারপর এটা আছে হলদিয়া,
যে হলদিয়া পাখি, আগে বলছিলাম হলদিয়া পাখি, সেই হলদিয়া পাখি আমার কাছে আছে। আমার ঐতিহ্য হিসাবে আমি এই হলদিয়া পাখি রাখছি, ওই যে আমার সিটের ভিতরে ছবি সহ আছে, ঠিক আছে। তারপরে এই যে আবার আরেকটা আছে স্টেল বডি লাভ গাড়ি, লাভ গাড়িতে লাভ বেশি ভাই।
লাভ গাড়ি
22 বলছিলাম, যান আপনার ভালোবাসায় আবার করে দিলাম 20, 20।
20। আসলে অবশ্যই কথা বলতে পারবে।
অবশ্যই কথা বলতে পারবো।
আপনি অ্যাড্রেসটা বলে দেন,
আমার অ্যাড্রেস ফতুল্লা থানা, Kashipur union, Bolail Dutch Bangla ATM booth সংলগ্ন দেবক যেই সড়কটা, দেবক বোলাইল যেই সড়কটা, 2 নম্বর গেট যাওয়ার রাস্তায়, এই main road, Kashipur main road থেকে 100 গজ ভিতরে আসলে সানবি মোটরস, কমরুদ্দিন বিলা, নারায়ণগঞ্জ।
নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন।
নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন 01999816064। যে কোনো বিষয় চার দাওয়াত রইল, আসবেন সবাই। যদি আমায় ভালোবাসো নবসে যে এসো, এসো বৈশই আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বীণা বাজিয়ে। আবারও বলি, যদি ফ্যামিলির মানুষদের ভালোবাসেন তাহলে ঘরে বসে থাকবেন না ভাই। বয়স কি হয়েছে আপনার? 60 বছর, 65 বছর, 70 বছর, আপনি 40 বছর না 30 বছরের একটা যুবক হয়ে যাবেন, 28 বছরের একটা যুবক হয়ে যাবেন, যখন আপনি ইনকাম করতে পারবেন, ফ্যামিলিরে ভালো ভালো জিনিস দিতে পারবেন, খাওয়াইতে পারবেন, তাহলে ঘরে বসে থেকে লাভ কি? অল্প কিছু টাকা নিয়ে আসেন আমার কাছে, অবশ্যই গুণগত মানসম্পন্ন একটা জিনিস দেই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার করে আরেক বাইরে দেখার সুযোগ করে দিবেন। আমি মোহাম্মদ সোহেল, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।